গহীন জঙ্গল, এর মধ্যে নাকি মাছ ধরতে আসছে। এখানে নাকি 20 কেজি সাইজের মাছ, বড় বড় মাছ। জাহাঙ্গীরনগরে ছোট ছোট অনেক পুকুর আছে, এই পুকুরের পাড়ে সবাই মাছ ধরে। তো আজকে আমি আপনাদের মাছ ধরা দেখাবো। এই যে মাসুদ ভাই, কি করেন? মাছ ধরতেছে? এই জঙ্গলে মাছ আছে না ভূত আছে? চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। 8-10 কেজি ওজনের দেখছে বড়। আপনি একাই আসছেন না হায়দ্রাবাদ?
পাইছে।
ও, পাশে লোকজন খুবই কম।
মাছ ধরছে, পাইছে দু একটা।
কে পাইছে?
ছোট পাইছে, বড় পাইনি।
ছোট পাইছেন?
পাইছে
ওই পাশে না এই পাশে? ভাই ভাই মাছ পাইছেন? ও দেখি, এটার ভিতরে না?
না না, এই
এই যে মাছ, মাত্র একটাই।
হ্যাঁ, তাও তো প্রায় ভাই ঘন্টাখানেক হয়েছে না, না হলেও কাছাকাছি।
কতক্ষণ হয়েছে আইছেন? আর পাইবেন মনে করেন?
না।
ও, তা আপনি কখন আসছেন?
আমি আসছি অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগে। পাইছেন একটাও?
না পাইনি ভাই, এখনো পাইনি। বড় মাছ তো খুব সহজে ধরা দেয় না। ভাই ভাই একটা টান দেবো তো একটু পর।
হুম, মাছ পাইছেন ভাই? মাছ পাইছেন?
মাছ পুঁটি
পুটি কই মাছ
ওই যে ব্যাগে।
ব্যাগে।
কয়টা পেয়েছেন আপনি?
হয়নি।
একটা পান নাই? কখন আসছেন?
আসছি তো 11টার দিকে, সময় নষ্ট।
ওয়েদারের অবস্থা ভালো না।
হুম,
আমি বড় সাইজের পুঁটি পেয়েছি।
বড় সাইজের পুঁটি পেয়েছেন।
ওই যে
এখানে নাকি 5-10 কেজি মাছ পাওয়া যায়,
5, 10, 12, 15 আছে, বড় মাছ আছে।
15 কেজি পর্যন্ত। কিন্তু এই পাশে লোকজন কম, ওই পাশে পুকুরে লোকজন বেশি।
ওই সব এখানে তো সবার পারমিশন নাই ধরা,
ও আচ্ছা, এইখানে সবাই পারমিশন নেয় না,
মানে এইখানে সবার পারমিশন নাই।
ওইখানে যে কেউ ধরতে পারবে।
ওইটি লিজ নেওয়া পুকুর।
ওইখানে ওইটা লিজ নেওয়া পুকুর, সারা মাছ, আর এটা সারা মাছ না।
ও আচ্ছা আচ্ছা, চলেন ভাই, আর হইব না মনে হয়, চলেন জায়গা। হ্যাঁ চলেন তাইলে। ও মাছ মাছ ধরছে, ধরছে মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, টান দেন তাইলে ভাই, টান দেন টান দেন টান দেন, মাছ ধর। ওই টান দেন, বসে লেগে গেল। ছিঁড়ে গেছে নাকি? না ছিঁড়ে না, না টানেন টানেন টানেন।
খেয়ে চলে গেছে ভাই। এটা ফেলান দেখান,
কই যার মাথাটা দেখি ফালান তাইলে বসি।
দেখেন দেখেন।
এখন ভাই বসি ফালাইতেছে বড় মাছের আশায়। এখানে 10-15 কেজি মাছ পাওয়া যায়। দেখি মাসুদ ভাই রিজিকে কি আছে।
এই যে
ভাই একটা ভূতের পরিবেশ বুঝছেন, এখানে তো মাছের সাথে সাথে জিন ভূত যাইতে পারে।
দিন তো দরকার। মুসা ভাই চলো যাই,
আজকে আমাদের দুর্ভাগ্য, কোনো মাছ টাছ পাইলাম না।
কালকে পাওয়া যাবে।
কালকে পাওয়া যাবে ইনশাআল্লাহ, কালকে আগামীকাল আবার আসবো।
চলে যাবা?
ও ভাই সে একটু ঘোরাঘুরি করে। ও পাইছেন? ওরে বাপ রে বাপ, ভিডিওটা ভিডিওটা না ভাই।
তো অনেকগুলা পাইছি। কত?
সরপুটি, সরপুটি
আপনি বহেন, আমু তামুকা।
তবে একটু বড় সাইজের পুঁটি।
হুম হুম
মুসা ভাই এটা একটু ধরেন না, ধরে রাখেন না পানিতে। কি এখন যাবেন মানে?
আমি চলে যাবো ভাই।
না না একটু পরে।
না ভাই, আমার কাজ আছে, জরুরি কাজ আছে, সমস্যা।
কি শখ না ভাই, কত কিছু শখ।
হুম হুম।
এই মুসা ভাই ওঠেন। কোন যারা মাছ ধরে তাদের 15 মিনিট মানে 1.5 ঘন্টা।
আমার জন্য
তোদের পুকুর।
এই পুকুরটার নাম হচ্ছে রং পুকুর। আর এই পুকুর আলবেরুনি হল।